পৃথিবীর সবচেয়ে নাটকীয় দেশগুলোর মধ্যে একটি আইসল্যান্ড। যে দেশটাকে আমরা ভাবি সৌন্দর্যের রাজ্য, কিন্তু আপনি কি জানেন এই দেশটার আয়তন বিশাল, কিন্তু মানুষ নেই বললেই চলে। একটা দেশ যেখানে আপনি ঘন্টার পর ঘন্টা গাড়ি চালাবেন, সামনে একজন মানুষও পাবেন না। আজ আমরা জানবো আইসল্যান্ডের এত কম জনসংখ্যা কেন, এটা দেশের জন্য কী ধরনের বিপদ তৈরি করছে এবং ছোট জনগোষ্ঠীর কারণে মানুষ কী ধরনের অদ্ভুত সমস্যা নিয়ে বেঁচে আছে। আইসল্যান্ডের আয়তন প্রায় 1,03,000 বর্গ কিলোমিটার, বাংলাদেশের প্রায় 1.5 গুণ বড়, কিন্তু জনসংখ্যা মাত্র 3 লাখের কিছু বেশি। বাংলাদেশের একটি উপজেলা বা একটি বড় এলাকার মানুষের চেয়েও কম। একটি বিশাল দেশে মানুষ এত কম যে পুরো দেশটাকে দেখে মনে হয় যেন একটি আধা মানবিক অঞ্চল। ফলে শহর কম, সেবা কম, কাজের সুযোগও কম, জনসংখ্যার বৃদ্ধিও কম। জনসংখ্যার ঘনত্ব বিশ্বের মধ্যে সবচেয়ে কমগুলোর একটি। আইসল্যান্ডের প্রতি বর্গ কিলোমিটারের মানুষের সংখ্যা মাত্র 3 থেকে 4 জন। এটা পৃথিবীর মাঝে সবচেয়ে কম ঘনবিশিষ্ট দেশগুলোর তালিকার উপরের দিকেই আছে। ভাবুন, 1 কিলোমিটার এলাকায় যেখানে 3 থেকে 4 জন মানুষ থাকে, সেখানে বাংলাদেশের 1 কিলোমিটারে 1200 জনেরও বেশি মানুষ থাকে। এই ফাঁকা জনসংখ্যা আইসল্যান্ডের সৌন্দর্য বাড়ায়, কিন্তু জীবনে তৈরি করে ভয়ঙ্কর একাকিত্ব। আইসল্যান্ডের জন্মহার কমছে। অনেক তরুণ পড়াশোনা বা চাকরির জন্য ইউরোপে চলে যায় এবং আর ফিরে আসে না। ফলে দেশটি এত বড় সমস্যায় পড়েছে, জনসংখ্যা ধীরে ধীরে কমে যাচ্ছে। যে কোনো দেশ যখন জনসংখ্যা কমে যায় তখন কর্মী সংকট হয়, অর্থনীতি দুর্বল হয়, স্বাস্থ্যসেবা কমে যায়, নতুন উদ্ভাবন থেমে যায়, সামাজিক কাঠামো ভেঙে পড়ে। আইসল্যান্ডের ভবিষ্যৎ নিয়ে তাই বড় চিন্তা। ছোট জনগোষ্ঠীর বিপদ, জেনেটিক সমস্যা। যখন একটি দেশের মানুষ খুব কম হয়, যেখানে আত্মীয়তার মধ্যেও সম্পর্ক তৈরি হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। আইসল্যান্ডের ব্যাপারটা এত বেশি যে ডেট করার আগে মানুষ মোবাইল অ্যাপ দিয়ে চেক করে দেখে আমরা কি দূর সম্পর্কের আত্মীয় কিনা, কারণ ছোট জনগোষ্ঠীতে জেনেটিক রোগ, বংশগত সমস্যা, বেয়ার ডিসঅর্ডার বেশি দেখা যায়। একটা দেশের জন্য এটি দীর্ঘমেয়াদী বিপদ। ছোট অর্থনীতি, সীমিত সুযোগ। জনসংখ্যা কম হলে বাজারও ছোট হয়। আইসল্যান্ডের প্রায় সবকিছুই ছোট স্কেল, ছোট ব্যবসা, ছোট শিল্প, ছোট জব মার্কেট। দেশ বড়, কোম্পানি কম, বড় ফ্যাক্টরি নেই, বড় মার্কেট নেই। ফলে সব সেক্টরে উচ্চ বেতন নেই, চাকরি সীমিত। যারা বড় কিছু করতে চায় তারা বিদেশ চলে যায়। দেশের প্রতিভা বাইরে চলে যাওয়ার হারও বেশি। বিচ্ছিন্নতা, চারদিকে শুধু সমুদ্র। আইসল্যান্ডের এমন একটি দ্বীপ যেখানে চারদিকে হাজার হাজার কিলোমিটার শুধু সমুদ্র। এই ভৌগোলিক বিচ্ছিন্নতা তৈরি করে আমদানি রপ্তানিতে জটিলতা, খাদ্য সংকটের ঝুঁকি, ব্যয়বহুল ট্রান্সপোর্ট, আন্তর্জাতিক সুযোগের সীমাবদ্ধতা, জরুরি সাহায্য দেরিতে পৌঁছানো। একটি ছোট জনগোষ্ঠী যখন বিচ্ছিন্ন থাকে, দেশ আরও ঝুঁকির মধ্যে থাকে।
শহর কম, মানুষ কম, সেবাও কম। আইসল্যান্ডের বেশিরভাগ মানুষই রাজধানী রেইকিয়াভিকে থাকে, বাকি এলাকা প্রায় ফাঁকা বললেই চলে। এই কারণে হাসপাতাল কম, বিশ্ববিদ্যালয় কম, দক্ষ ডাক্তার কম, ইনফ্রাস্ট্রাকচারও কম। যদি আপনি রাজধানীর বাইরে থাকেন, সেবা পাওয়া অনেক কঠিন হয়ে যায়। কম মানুষ, কম ট্যাক্স, কম উন্নয়ন। জনসংখ্যা বেশি হলে সরকার বেশি ট্যাক্স পায়, কিন্তু আইসল্যান্ডের মানুষ খুব কম, ব্যবসা কম, আয়ও কম। ফলে উন্নয়নের গতি কম, বড় প্রকল্প করা কঠিন, রাস্তাঘাট রক্ষণাবেক্ষণ করতে সমস্যা। দেশের সার্বিক উন্নয়ন ধীর গতিতে এগোয়, বিদেশি বিনিয়োগকারীরাও আগ্রহ কম দেখায়। সামাজিক জীবন। মানুষ কম হওয়ায় এখানে সামাজিক জীবনও ছোট। বন্ধু বান্ধব, আত্মীয় সমাজ সবই সীমিত। অনেক বিদেশি এখানে এসে মানসিকভাবে ক্লান্ত হয়, কারণ নতুন মানুষের সাথে পরিচয় কঠিন, কমিউনিটি বন্ধ, সামাজিক অনুষ্ঠান কম, নীরবতা অতিরিক্ত। এক সময় মানুষ মনে করে এই দেশের সৌন্দর্যের ভিতরে লুকিয়ে আছে ভয়ঙ্কর নির্জনতা। আয়তনের বড় অংশই বাসযোগ্য নয়। আইসল্যান্ডের আয়তন বিশাল দেখায়, কিন্তু এর 70%-এর বেশি জায়গায় আগ্নেয়গিরি, লাভার জমি, বরফ, পর্বত, মরুভূমি। অর্থাৎ বাস্তবে পুরো দেশের একটি ছোট অংশেই মানুষ বাস করতে পারে, বাকি অংশ শুধু সৌন্দর্য, কিন্তু বাসযোগ্য নয়। ভবিষ্যতের ভয়, জনসংখ্যা যদি আরও কমে যায়। বিশেষজ্ঞরা বলছেন, যদি বর্তমান হারে কমতে চলতে থাকে, 30-40 বছরের মধ্যে আইসল্যান্ড কর্মী সংকট ভয়ঙ্কর হয়ে উঠবে। ব্যবসা টিকবে না, হাসপাতাল চলবে না, পর্যটন কমে যাবে, অর্থনীতি পড়ে যাবে। এই দেশের সবচেয়ে বড় শক্তি তার মানুষ, আর মানুষই এখানে কমে যাচ্ছে। আইসল্যান্ড সুন্দর দেশ, কিন্তু আয়তন বড় আর জনসংখ্যা ছোট তৈরি হওয়ার কারণেই হয়েছে বড় সমস্যাগুলো। সীমিত জনসংখ্যা, সামাজিক বিচ্ছিন্নতা, জেনেটিক সমস্যা, চাকরির সংকট, কম উন্নয়ন, বিচ্ছিন্ন ভৌগোলিক অবস্থান, অল্প মানুষ, অল্প সুযোগ। দেশ যত বড়, মানুষ তত কম। পৃথিবীর সব দেশেরই সমস্যা আছে, কিন্তু আইসল্যান্ডের সমস্যাটা অন্যান্য। এটা একটি দেশ যেখানে প্রকৃতি বিশাল, কিন্তু মানুষ অল্প, আর সেই অল্প মানুষের মধ্যেই লুকিয়ে আছে অসংখ্য চ্যালেঞ্জ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে লিখুন আর কোন দেশের জনসংখ্যা ও সমস্যা নিয়ে জানতে চান। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।